আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গিয়েছিলাম কিন্তু আমি আমি তো তো জানতাম না যে আজই হবে আমার আমার শেষ দিন জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো তো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখন যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাতে আমি ওয়ার্ডে একা ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে ছি মা আমার খুব কষ্ট হচ্ছিল তো অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা আর ওরা আরো পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো আমায় খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাও দিল না দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো তো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চাইনি যে আমি বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হাড় ভেঙে যায় ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই ভাবে সকালে সবাই আসে কিন্তু এ কি আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পাচ্ছ না মা আমার ডাক ও মা গো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে হাউ মাউ করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি এ কি এটা যে আমারই নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকাহত সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে